আসসালামু আলাইকুম, Anokhees World-এর আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আর এই যে এই নতুন একটা বিড়াল আমাদের বাসায় চলে আসছিল এর আগে পোস্ট দিয়েছি আমার পেজে। আমি ছাদ বাগানে পানি দিচ্ছিলাম আর একদম চারতলা ছাদে যে হাজির সিঁড়ি বেয়ে। বিড়ালটাকে দেখেই মনে হচ্ছে ক্লান্ত, ক্ষুধার্ত। তো আমি আবার একটু পানি দিলাম, আমার গাছে পানি দেওয়ার মগে করে পানি দিলাম। ও খুব পানি খেলো, অনেক করে পানি খেলো। তারপরে আমি আবার হচ্ছে বাসায় নিয়ে এসে আমার ডায়ানা, আমার বিড়ালদেরকে যেগুলো খাবার খেতে দেয় ওকেও দিলাম। 2 দিন আগে আমাদের পাশের বাড়ির একটা ননদ আমাকে বলল, নক দিছিল আমার পেজে, বলল যে ভাবি তোমাদের বিড়াল আমাদের এখানে চলে আসছে, কি রঙের বিড়াল? তো বললো লাল, আমাদের তো লাল বিড়াল নাই। আমি বললাম ছাদের উপর দেখি আমাদের এখানে চলে আসছে হুট করে 2 দিন পরে। তারপরে মেয়েকে বললাম যে আমাদের না, তুমি একটু যত্ন করে খাবার দাবার দিও। তো ও বললো যে একটা বেল্ট আছে, রেডিয়াম বেল্ট। ছাদের উপরে আসলো যখন, তখন দেখি যে ওর বেল্ট নাই। তো বিড়ালের গলা থেকে নাকি পড়ে গেছিলো, পাশের বাড়ির থেকে আবার নিয়ে আসলাম, নিয়ে এসে পোস্ট দিলাম ওর। তারপরে রিয়েল মালিককে পেয়ে গেলাম। তারপরে ওই মেয়েটার সাথে কথা হলো, মেয়েটা এসে নিয়ে গেল ওর বিড়ালকে। আর এই যে আমাদের ভূতু ওকে সহ্য করতে পারতেছিল না, একদম রেগে যাচ্ছিল। ভূতু যতই রেগে যাচ্ছিল, হিংসা করতেছিল, তারপর লালটু আরও বেশি আমাদের কাছে আসতেছিল, একদম আমাদের বাড়ির বিড়ালের মতোই আদর নিচ্ছিল। খুবই শান্ত শিষ্ট বিড়ালটা। আর এই যে মেয়ে, এই মেয়েটারই বিড়াল। ও এই যে বাসায় চলে গেছে, বাসায় নিয়ে ও ক্যাট ফুড খেতে দিছে। একটা বিড়াল হারিয়ে গেলে কত কষ্ট লাগে। মেয়েটা বলল যে আন্টি আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাকে এই উপকারটা করছেন, আমার আদরের বিড়ালটাকে আপনি যত্ন করে রেখেছেন, এটার জন্য আপনাকে কৃতজ্ঞতা জানাই।